হযরত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, কোন ব্যক্তি যদি তার পিতামাতার সাথে সদ আচরণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তিকে পাঁচটা পুরস্কার দান করবেন। এক নাম্বার পুরস্কার হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির হায়াতের মধ্যে বরকত দান করবেন। এজন্যই তো কোনো কিছু হলে কোনো কিছু হলে মা সন্তানের জন্য দোয়া করে যে আল্লাহ আমার সন্তানের হায়াতকে বাড়িয়ে দেন। কেউ যদি সন্তানের মায়ের সামনে সন্তানকে কিছু টাকা দেয়, মা বলে যে আমার সন্তানকে টাকা দিতে হবে না, বরং তুমি আমার সন্তানের জন্য দোয়া করো যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সন্তানকে দুনিয়ার জমিনে দীর্ঘদিন বাঁচিয়ে রাখে। এই সন্তানটাই, এই দোয়াটাই আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের জন্য করেন। সুতরাং পিতামাতার খেদমতের দ্বারা এক নম্বর ফায়দা হলো যে হায়াতের মধ্যে বরকত হয়। যেই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন পিতামাতাকে শিক্ষা দিয়েছেন, যেই মা সন্তানের জন্য হায়াত বৃদ্ধির জন্য দোয়া করতে থাকে। হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, দ্বিতীয় দ্বিতীয় যে পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন সেটা হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সন্তানকে, যেই সন্তান পিতামাতার সাথে সদাচরণ করে, সেই সন্তানকে দুনিয়ার জমিনে যাবতীয় বিপদ আপদ থেকে হেফাজতে রাখে। যাবতীয় বিপদ আপদ বালা মুসিবত থেকে সন্তানকে হেফাজত করে, যে সন্তান পিতামাতার সেবা যত্ন করে, পিতামাতার খেদমত করে। দ্বিতীয় পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সন্তানকে দুনিয়ার যাবতীয় বিপদ আপদ থেকে হেফাজত করে। এজন্যই তো সন্তান যখন রিক্সা নিয়ে বাহিরে বের হয়ে যায়, আকাশে আকাশের অবস্থা খারাপ থাকলে মা দুটা হাত উত্তোলন করে আল্লাহর কাছে বলে, আল্লাহ আকাশের অবস্থা ভালো না, আমার সন্তানকে আপনি হেফাজত করেন। এই মায়ের দোয়ার বরকতে যেই বজ্র যেই বজ্র সন্তানের উপর পড়ার কথা ছিল, মায়ের দোয়ার বরকতে সেই বজ্রটা তাল গাছের উপরে পড়ে। এজন্য আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, কোন ব্যক্তি যদি তার পিতামাতার সাথে সদ আচরণ করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যাবতীয় বিপদ আপদ থেকে হেফাজত করেন। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা হাদিস বর্ণনা করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আগের জামানায় তিনজন ব্যক্তি তারা সফরে বের হয়েছিল। সফরে বের হওয়ার পর হঠাৎ করে রাত্রি এসে যায়। এখন রাত্রিবেলা কোথায় থাকবে? তারা সিদ্ধান্ত নিল যে পাহাড়ের গুহার মধ্যে তারা বসবাস করবে, পাহাড়ের গুহার মধ্যে তারা রাত্রি যাপন করবে। তারা এই সিদ্ধান্ত মোতাবেক যখন পাহাড়ের গুহায় গিয়ে রাত্রি যাপনের জন্য গিয়েছে, আকাশের অবস্থা খারাপ হওয়ার কারণে, বৃষ্টির কারণে আজ বৃষ্টির কারণে পাহাড়ের উপর জায়গা থেকে একটা পাথর এসে ওই পাহাড়ের গুহার দরজাকে বন্ধ করে দেয়। তিন ব্যক্তি বিপদে পড়ে যায়, তারা কিভাবে বের হবে? তারা এই সিদ্ধান্তে উপনীত হলো যে আমরা আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ তাআলা যাতে আমাদেরকে এই পাথরটাকে সরাইয়া দেন। আমরা যে যেই আমল করেছি কোনো একটা ভালো আমলের উসিলায় আল্লাহর কাছে দোয়া করি, হয়তো হয়তো সেই আমলের উসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার দান করবেন। সেই মতে প্রথম ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে আর বলে, হে দয়ার মালিক, আমার জীবনে কোনো ভালো আমল নাই, আমি কোনো ভালো আমল করি নাই, তবে একটা ভালো আমলের কথা আমার মনে পড়ে গেছে। আমি বাহিরে থাকতাম, কিন্তু বাড়িতে এসে আমার পিতামাতাকে না খাওয়াইয়া আমি খাইতাম না, এবং আমার বিবি বাচ্চা তাদেরকেও আমি আমার পিতামাতাকে আগে না খাওয়াইয়া খাওয়াইয়া তাদেরকে খাওয়াইতাম না। ও দয়ার মালিক, কোনো একদিন আমি দূরে সফরে গিয়েছিলাম, কিন্তু আমার আসতে দেরি হয়ে যায়, আমার মা ঘুমিয়ে পড়ে যায়। আমি বাড়িতে এসে দুধ দহন করে মায়ের ঘরে যাইয়া দেখলাম মা ঘুমিয়ে পড়েছে। আমি মায়ের ঘরের ভিতরে দরজার পাশে আমি দুধের পেয়ালা নিয়ে দাঁড়িয়ে থাকলাম, কিন্তু মার ঘুমটা আর ভাঙতেছে না। এমন সময় রাত শেষ হয়ে যখন ফজরের আলো উদিত হয়, তখন মায়ের ঘুমটা ভেঙে যায়। মা তাকিয়ে দেখে আমি দুধের পেয়ালা নিয়ে মায়ের শিয়রের সামনে বসে আছি। মা যখন সজাগ হলেন তখন আমার কাছ থেকে দুধ নিয়ে পান করলেন। ও দয়ার মালিক, এই কাজটা যদি আপনার সন্তুষ্টির জন্য করে থাকি, আমরা যে বিপদে পড়েছি এই বিপদ থেকে আপনি আমাদেরকে উদ্ধার করেন। এই প্রথম ব্যক্তি দোয়া করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই গুহার ভিতরে যে পাথর পড়েছিল সেই পাথরটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটু সরিয়ে দিলেন, কিন্তু তিনজন ব্যক্তি বের হওয়ার মতো জায়গা হলো না। এবার দ্বিতীয় ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমারও তো তেমন কোনো আমল নাই যেই আমল আপনার কাছে পেশ করতে পারি, তবে একটা আমলের কথা আমার মনে পড়ে গেল। আমার একজন চাচাতো বোন ছিল, আমার খুব প্রিয় ছিল, আমি তার সাথে ব্যভিচারে লিপ্ত হইতে চেয়েছিলাম, কিন্তু সে রাজি হয় না। কিন্তু কোনো এক বছর যখন দুর্ভিক্ষ দেখা দেয়, তখন এই বোন আমার দরবারে আসে এবং আমার কাছে কিছু টাকা ধার চায়। আমি কিছু টাকা দেব এই শর্তে যে আমার মনের আশা পূরণ করতে হবে, এই শর্তে আমি তাকে কিছু টাকা দিয়ে দিলাম।
আমি যখন তাকে কিছু টাকা দিলাম, সে বিপদে পড়ে আমার কথাই সে রাজি হয়ে যায়। যখন আমরা একান্তে মিলিত হইতে গিয়েছিলাম, তখন আমার বোন বলে, ইয়া আবদাল্লাহ ইত্তাকিল্লাহ ওয়ালা তাফতাহিল খাতামা ইল্লা বিহাক্কিহি। হে আল্লাহর বান্দা, হে আল্লাহর বান্দা, যথাযথ কারণ ছাড়া তুমি আমার মোহরকে ভেঙে ফেলো না।
সব ইয়া গেছে, আইফোন চার্জ দেন।
যথাযথ কারণ ছাড়া তুমি আমার মোহরকে ভেঙে ফেলো না, তুমি আল্লাহকে ভয় করো।